নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকে মা বানাবে আলু দিয়ে কাতলা মাছের তরকারী। তাহলে চলো দেখি। এখানে মা কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছে আর এখন নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেবে। তো মাছটা মাখানো হয়ে গিয়ে এখানে মাছ ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছে আর দিয়ে দিয়েছে তেল আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছে যাতে মাছটা লেগে না যায়। আর এখন মাছগুলো ভেজে নেবে। তো অলরেডি আমাদের এই মাছটা ভাজা হয়ে গিয়েছে আর বাকি যে মাছগুলো রয়েছে সেগুলো মা এক এক করে ভেজে নিচ্ছে। তো এইগুলো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, ওর জন্য উল্টে দিচ্ছে। তো মাছগুলো এখন নামিয়ে নিয়েছে। তো আর বাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছে। সো বন্ধুরা, আমাদের মাছ ভাজা কমপ্লিট। আর এখন মা এই তেলেই রান্নাটা করে নেবে। তো সামান্য একটু তেল অ্যাড করে নিয়েছে। ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে, তেজপাতা আর টমেটো পেস্ট। এখন এটাকে মা একটু নেড়ে নিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো। এখন এটাকে মা একটু ভালো করে কষিয়ে নেবে। তো কষানো হয়ে গিয়েছে আর ছিল সেদ্ধ করা আলুটাও দিয়ে দিয়েছে এখন। তো এখন আর একটু কষিয়ে তো মা সামান্য একটু জল দিয়ে দিচ্ছে। তো জলটা দিয়ে মা একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন পরিমাণ মতো জল দিয়ে দিবে। আর এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। তো জলটা মা অলরেডি দিয়ে দিয়েছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর ঝোলটাও ফুটে গিয়েছে, ওর জন্য মা ভাজা মাছগুলো সব দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমরা ফার্স্ট থেকে অ্যান্ড লাস্ট লাস্ট অবধি দেখবে, স্কিপ না করে। আর যদি আমাদের আজকের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর এখন মা দিয়ে দিয়েছে জিরের গুঁড়ো। আর এখন মা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিবে। তো পাঁচ মিনিট পরে ফিরে আসছি, চলো। তো অলরেডি পাঁচ মিনিট হয়ে গিয়েছে। তো মা ঢাকনাটাও খুলে নিয়েছে। তো দেখতেই পাচ্ছ তরকারিটা প্রায় হয়ে এসছে।
এখন গরম মশলার বাটাটা দিয়ে দিয়েছে। তো আরেকটু ফুটিয়ে মা তরকারিটা নামিয়ে নেবে।
এখনও চার পাঁচ মিনিটের মতো তরকারিটাকে ফোটাবে।
তো বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো, কেমন? তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আমাদের এই কাতলা মাছের তরকারিটি একদম কমপ্লিট হয়ে গিয়েছে, এখন মা নামিয়ে নেবে। এই দেখো বন্ধুরা, মা তরকারিটা একটা বাটিতে নামিয়ে নিয়েছে। তো দেখতে কি সুন্দর হয়েছে বলো, আর খেতেও সত্যি খুব ভালো হয়েছিল। Thank you বন্ধুরা, আর thank you.